দিল্লিকে 48 রানে হারালো আরসিবি এবং প্লে অফে ওঠার রাস্তা ধরে থাকলো। তবে প্লে অফে ওঠার রাস্তা ধরে থাকলো ঠিকই, কিন্তু যাওয়াটা খুবই চাপের। এখন তারা একভাবেই যেতে পারে যদি আর কি লখনৌ পরের দুটো ম্যাচ হেরে যায় আর আরসিবিকে তারা যদি হারাতে পারে, তাহলে হয়তো প্লে অফে যাবে, আর না তা না হলে যেতে পারবে না। সেক্ষেত্রে সাতটা সাতটা জিতা হবে, সেক্ষেত্রে নেট রান রেট হয়তো, তবে সিএসকের থেকে বেশি নেট রান রেট থাকতে হবে। এখন সিএসকের যা নেট রান রেট মানে অনেকটাই বেশি এই আরসিবির থেকে, সেই নেট রান রেটের বেশি, তাহলে একটা আশা করা যায়। আর যদি চেন্নাই যেতে, চেন্নাই তো যাবেই। আর যদি চেন্নাই এবং আরসিবির মধ্যে ম্যাচে যদি আর কি অল্প 2-4 রানে বা 10 রানে হারাতে পারে, সিএসকে যদি হারে, সেক্ষেত্রে সাতটা তারা জিতেছে চেন্নাই, সাতটায় জিতবে, মাইনাসে চলে, মানে একটু মাইনাস হবে নেট রান রেট, সেক্ষেত্রে আরসিবির কিন্তু একটা মানে চান্স থাকবে, আবার চান্স থাকবেও না, সেটা দেখতে হবে নেট রান রেটের বিচারে। আর যদি ওই ম্যাচের কোনো ভ্যালুই থাকবে না যদি লখনৌ দুখানা জিতে যায়, লখনৌ যদি দুখানা জেতে আর আরসিবি যদি সিএসকেকে হারিয়ে দেয়, তাহলে কিন্তু লখনৌ যাবে। আর যদি আর কি সিএসকে আর কি আরসিবিকে হারাতে পারে, তাহলে সিএসকেই যাবে। সিএসকে একটা ম্যাচ জিতলে যাবে কনফার্ম, তার কারণ নেট রান রেট সবার থেকে বেশি। হারলে সেক্ষেত্রে নেট রান রেট দেখে বিচার হবে। তবে লখনৌ যদি পরপর দুখানা ম্যাচ জিততে পারে, একটা রয়েছে দিল্লির সাথে, দিল্লি তো বলতে গেলে যা যেতে পারবে না, নেট রান রেট মাইনাসে চলে গেছে, এখনও খাতায় কলমে সুযোগ রয়েছে, বাট ওই জিটির মতো সুযোগ রয়েছে। তবে লখনৌ যদি দুখানা ম্যাচ জিততে পারে 16 পয়েন্ট হবে, সেক্ষেত্রে নেট রান রেট বিচারই করা হবে না, সিএসকে যদি হেরে যায় তবেই। আর তাছাড়া সিএসকে যাওয়ার সম্ভাবনাটা বেশি। সিএসকে, হায়দ্রাবাদ, রাজস্থান, কলকাতা এই চার দলে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে এখন যেহেতু পরপর 5টা ম্যাচ জিতে গেছে, সব কিছু তাদের পক্ষে যাচ্ছে আরসিবির, কে বলতে পারে আরসিবি হয়তো যেতে পারে প্লে অফে, তবে অসম্ভব। আগের বছর এরকম হয়েছিল, 7টা ম্যাচ জিততে পারবে কি, যা অনেকগুলো টিমের মধ্যে এরকম রেষারেষি হচ্ছিলো, শেষ পর্যন্ত 8টা ম্যাচ জিততে, আটটা আটটা করে ম্যাচ জিতেছিল, লাস্টে গেছিলো সে 8টা ম্যাচ জেতা দল আর কি। সেই জন্যই বলছি এখন আরসিবির চাপ, আগে আর সিএসকেকে হারাক, সিএসকে কোনো হারানোটাই কঠিন হবে। আর লখনৌ যদি হারিয়ে দেয় দুখানা ম্যাচে, লখনৌ জিতে যায়, সেক্ষেত্রে তো কোনো গল্পই নেই। সিএসকে জিতলে সেক্ষেত্রে 8-8 ওদের কিন্তু হবে, সেক্ষেত্রে আরসিবি তো ছিটকে গেলই। আরসিবি আজকে হারলেই ছিটকে যেত, ওখানেও ছিটকে যাবে, দেখা যাক। আর আরসিবির এখন ভাগ্য ভালো, এখন যা ফর্মে রয়েছে, এখন কাপ নিতে পারবে নাকি জানি না, বাট ভালো খেলছে। 188 রান চেস করতে, আগে 183, আগে ব্যাটিং যাও করেছে, বোলিং জঘন্য, এখন কয়েকটা ম্যাচে বোলিং খুব ভালো করছে। আর তারা ডিফেন্ডটা ভালো করছে, চেজের থেকে যেন ডিফেন্ডটা ভালো করছে, চেস করতে গিয়ে একটু সমস্যায় পড়ছে। এবার পরের ম্যাচটা কী হয়, বেঙ্গালুরুতেই ম্যাচ, এবার তো জেতার চেষ্টা করবেই। 140 রানে অল আউট হয়ে গেছে, 188 রান চেস করতে নেমে দিল্লি ক্যাপিটালস এবং 47 রানে জিতেছে, 48 না 47 রানে আর কি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জিতেছে। ওয়ার্নার 2 বলে 1 রান, স্বপ্নিল সিংয়ের বলে আউট হয়েছে। গুলবাদিন নাইবকে একটা ম্যাচে খেলালো, বাট তারপরে বসিয়ে দিল, ওটাই হলো ভুল ডিসিশন। তারপর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক, একবার জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক, একবার অভিষেক পোড়েল, কোনো ওপেনিং জুটি একটা ঠিকঠাকভাবে খেলায়নি, বারবার চেঞ্জ করেছে। মানে ভালো অধিনায়ক থাকলেই যে ভালো কোচ হতে পারবে এমন কোনো কথা নেই। ওয়ার্নার না, রিকি পন্টিং আর সৌরভ গাঙ্গুলি এরা খুব ভালো অধিনায়ক, কিন্তু তারা টি-20 ক্রিকেটের জন্য অতটা উপযুক্ত নয়। উপযুক্ত হলো গৌতম গম্ভীর, MS Dhoni, এরা মানে বুঝতে পারে যে কী ডিসিশান নিতে হয়। ওরা ওই মানে আগেকার দিনেই ভালো ছিল, ওয়ান ডে টেস্টের ক্ষেত্রে পারফেক্ট, ওরা টি-20-র জন্য সেরা নয়। না হলে এরকম প্লেয়ারদের ভরসা না করে বসিয়ে দেয় বারবার। জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক যখন আউট হয়ে গেল তখনই আমি বুঝেছিলাম দিল্লি আর পারবে না। 8 বলে 21 রান, 2টো 4 2টো 6, 262 স্ট্রাইক রেট, আর রান আউট ইয়াস দয়াল। আর যদি আর কি লাস্ট ম্যাচটা আরসিবি জেতে, সেক্ষেত্রে যেতে যদি না পারে প্লে অফে, তারা খুবই কষ্ট পাবে। 1 রানে যে কলকাতার সাথে ম্যাচটা হেরেছিল, ভাগ্য, সবই ভাগ্য। সেই ম্যাচটায় তাদের 1 রানে হার কপালে লেখা ছিল, কিছু করার ছিল না। কপালের লেখন তো কেউ পাল্টাতে পারে না। অভিষেক পোড়েল 3 বলে 2 রান, ইয়াস দয়াল আউট করেছে। সেই হোপ 23 বলে 29 রান, 4টে 4, লকি ফার্গুসন আউট করেছে। আমি বুঝতে পারি না সেই হোপ কি কিসের জন্য খেলানো, এমন কি ভালো খেললো, এর জায়গায় গুলবাদিন নাইব বেটার হতো। আর মূল কথা মিচেল মার্শটা ওই চলে গিয়েই সমস্যা হয়ে গেছে। মিচেল মার্শ, ওয়ার্নার, পৃথ্বী শাহ তিনজনে থাকতো একদম সেরা হতো। বা জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুকের সাথে মানে ওয়ার্নার প্রথম থেকে ওপেন করতে ভালো হতো, ওয়ার্নারকে খেলালোই না, তাকে তুমি ভরসা করো, সে সেরা প্লেয়ার ফর্মে ফিরবে, মানে কোনো প্লেয়ারদের উপর ভরসা রাখে না। আর অভিষেক পোড়েলকে কোনো সময় ওপেনিংয়ে পাঠানো হয়, কোনো সময় 4-এ, কোনো সময় 3-এ, কোনো সময় 7-এ, কোনো সময় মানে কোনো ঠিক নাই, যখন যাকে ইচ্ছে নামায় দিল। ওই আগের বার যেরকম কলকাতার যে ভুলগুলো করেছিল, এইবার দিল্লি সে ভুলগুলো করেছে, যার জন্য পস্তাতেও হয়েছে। কুমার কুশাগরা 3 বলে 2 রান, আর সিরাজের বলে এলবিডব্লিউ। ইয়াজ দুলের মতো প্লেয়ার থাকতে, স্বস্তিক চিকারার মতো প্লেয়ার থাকতে কুমার কুশাগরাকে সুযোগ দেওয়া হয়, মানে কি আর বলবো। অক্সার প্যাটেল 39 বলে 57 রান, বাট ভালো ব্যাটিং করেছে, 5টা 4 3টে 6, 146 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, ইয়াস দয়াল আউট করেছে। এখান থেকে যদি ক্রিস্টিয়ান স্টাবস খেলতে পারতো ম্যাচটা অন্যরকম হলেও হতে পারতো। 4 বলে 3 রান, রান আউট করেছে ক্যামেরন গ্রিন। রাশিক সালাম 12 বলে 10 রান। লেখা অলরাউন্ডার, ইন্টারনেটে লেখা কিন্তু অলরাউন্ডার, কিন্তু সে অলরাউন্ডারই না, মানে ব্যাটই করতে পারে না ভালো। ক্যামেরন গ্রিন আউট করেছে। কুলদীপ যাদব 10 বলে 6 রান, ইয়াস দয়াল বোল্ড করেছে। কুলদীপ যাদব ওই কলকাতার মাটিতে ব্যাটিংটা করে দিয়েছিল চাপের মধ্যে ঠিকই, বোলিং অতটা ভালো হয়নি, এখানে বোলিং ভালো হয়েছে, কোয়ালিটি বোলিংয়ের মাঝে খেলতে পারেনি। আর এখন বোলাররা ভালো করছে, ইয়াস দয়াল জিততে জিততে এখন তারা জেতার মুখে রয়েছে আর কি, মানে তাদের এখন সব কিছু সব কিনারায় ঠেকে গেছে এখন, হারতে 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 হারতে, এই জন্য এখন তারা সব ফাইনাল ম্যাচ ভেবে জেতার চেষ্টা করছে। আর মুকেশ কুমার 7 বলে 3 রান, লকি ফার্গুসন আউট করেছে। এখন আর একটা জিনিস করতে পারে, মুম্বাই সবসময় আরসিবিকে সাহায্য করে, 2022 সালে সাহায্য করেছিল। এইবারও লখনৌকে যদি কোনোভাবে মুম্বাই হারিয়ে দেয় বা দিল্লি যদি তাকে সাপোর্ট করে, মানে কোনোভাবে যদি লখনৌকে হারিয়ে দিতে পারে, লখনৌ একটা ম্যাচ হেরে গেলে সেক্ষেত্রে আরসিবির চান্স আরও বেড়ে যাবে। সেক্ষেত্রে একটা ম্যাচে চেন্নাইকে হারালে play off confirm, play off confirm. আর সেটা যদি বড় ব্যবধানে হয়তো ভালো, আর 2-1 রানে বা সুপার ওভারে গেলে সেক্ষেত্রে যদি হেরে যায় সেক্ষেত্রে চেন্নাই যাবে, বা হয়তো চেন্নাই হেরেও গেল সেক্ষেত্রে পয়েন্ট পাবে, বাট 7-7 হবে। নেট রানের ভিত্তিতে চেন্নাই যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আরও বড় ব্যবধানে হারাতে পারলে নেট রান রেট ভালো হতো আরসিবির, অত বড় ব্যবধানে হারানোর সম্ভাবনা। মুকেশ কুমার 7 বলে 3, লকি ফার্গুসন আউট করেছে। লকি ফার্গুসন মোটামুটি ভালোই বোলিং করেছে দেখলাম। স্বপ্নিল সিং 1 ওভারে 9 রান দিয়ে 1 উইকেট। স্বপ্নিল সিং হলো লাকি চার্ম, 1 ওভার 2 ওভার বল করে উইকেট নিয়ে নেয়, 6 রান এক্সট্রা দিয়েছে। মোহাম্মদ সিরাজ 4 ওভারে 33 রান দিয়ে 1 উইকেট। ইয়াস দল 3.1 ওভারে 20 রান দিয়ে 3 উইকেট। ইয়াস দল দারুণ বোলিং করেছে। ইয়াস দল প্রথম থেকে ভালো বল করছিল, মাঝে মাঝে মার খেয়েছে। সিরাজ বরঞ্চ মার খাচ্ছিল, শেষ কয়েকটা ম্যাচে মোটামুটি বোলিং করেছে। কান শর্মা 2 ওভারে 19 রান দিয়ে কোনো উইকেট পায়নি। লকি ফার্গুসন 4 ওভারে 23 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। এখন আস্তে আস্তে রিদেমে ফিরছে। সামনে টি20 ওয়ার্ল্ড কাপ রয়েছে না, সেখানে নিউজিল্যান্ডের হয়ে খেলতে হবে, তার রিদেমে তো ফিরবেই। 5.8 ইকোনমি। ক্যামেরন গ্রিন 4 ওভারে 19 রান দিয়ে 1 উইকেট, 4.8 ইকোনমি। আর will Jacks 1 ওভারে 16 রান। Will জ্যাক্সই মার খেয়েছে। ডেভিড ওয়ার্নার যখন আউট হয় দিল্লি রান 8 রানে 1 উইকেট। অভিষেক পোড়েল 24 রানে 2 উইকেট। জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক 24 রানে 3 উইকেট। কুমার কুশাগ্রা 30 রানে 4 উইকেট। এখানেই তো অলরেডি দিল্লির ম্যাচ শেষ, তারপর তো নয় পার্টনারশিপ করে সেই হোপ আর অক্ষর প্যাটেল। সেই হোপ 86 রানে 5 উইকেট। ক্রিস্টিয়ান স্টাফ 90 রানে 6 উইকেট। রাশিকদার সালাম 127 রানে 8 উইকেট, 7 উইকেট। তারপর অক্ষর প্যাটেল 128 রানে 8 উইকেট। মুকেশ কুমার 135 রানে 9 উইকেট। কুলদীপ যাদব 140 রানে অল আউট। 1 থেকে 6 ওভারে 54 রান তোলে দিল্লি। আর ওয়ার্নার আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক 4 বলে 8 রানের পার্টনারশিপ। অভিষেক পোড়েল জ্যাক ফ্রেজার 9 বলে 16 রানের পার্টনারশিপ। তারপর সেই হোপ আর অক্ষর প্যাটেল 36 বলে 56 রানের পার্টনারশিপ। আর রাশিক সালাম আর অক্ষর 24 বলে 37 রানের পার্টনারশিপ। এইভাবে তারা হেরে যায়। আর নেট রেটে সিএসকে রয়েছে +0.528, আর আরসিবি রয়েছে +0.387। আর হায়দ্রাবাদ তো যাবেই, হায়দ্রাবাদের কথা বাদই দিলাম। আর দিল্লি আর লখনৌর খারাপ, লখনৌ দুটো ম্যাচ জিতলে সেক্ষেত্রে আরামসে প্লে অফে যেতে পারে। যদি চেন্নাই হারে সেক্ষেত্রে চেন্নাইয়ের হারতে হবে, তাহলে 4 নম্বর দল হিসেবে তারা চলে যাবে। আর হায়দ্রাবাদ তো যাবে, হায়দ্রাবাদ 7টা অলরেডি জিতে গেছে, আর দুখানা তো জিতবেই তারা। সব টিমই এখন 12টা 13টা করে ম্যাচ খেলে ফেলেছে, বেশিরভাগই 12টা 13টা ম্যাচ খেলে ফেলেছে। 12টা বাকি, হায়দ্রাবাদের বাকি, রাজস্থানের বাকি, কলকাতার বাকি, তারপর লখনৌর বাকি আর পাঞ্জাবের বাকি।
লখনৌ, পাঞ্জাব, গুজরাট এই কটা টিমের বাকি। আর 1, 2, 3, 4, 5, 5টা টিমের হয়ে গেছে 12টা করে ম্যাচ, আর 5টা টিমের হয়ে গেছে 13টা করে ম্যাচ, মানে 10টা টিমের মধ্যে। লখনৌ, পাঞ্জাব এরা তো হেরেই গেছে। গুজরাটেরও চান্স আছে খাতায় কলমে, তবে নেট রান রেট খুবই খারাপ। আর দুটো ম্যাচ লিখে তারাও 7টা জিতবে, বাট কোনো কাজের কাজ হবে না। কালকে তো কলকাতার গুজরাটের ম্যাচ রয়েছে, দেখা যাক এখন কে প্লে অফে যায়। আরসিবি যায়, আরসিবি এরকম যেরকম খেলছে কে বলতে পারে, তারা চমক দেখালেও দেখাতে পারে। তবে আমার মনে হয় চমক কোনো কাজে দেবে না, ওই এরকম হবে না। হয় সিএসকে আরসিবির কাছে হারবে তো ঠিকই, ওইখান দিয়ে সমস্যা। আর লখনৌ দুটো ম্যাচ আমার মনে হচ্ছে ওখানে জিতে যাবে, আমার যতদূর মনে হয়। আর সিএসকেও জিতবে, সেক্ষেত্রে সিএসকেও তো যেতে পারবে, লখনৌ পারবে না। তার কারণ ওইখানে দিল্লির সাথে খেলা আরামসে লখনৌ হারাবে, তো নিজেদের ঘরের মাটিতে না, দিল্লির ঘরে হারাবে। আর ওই জ্যাক ফ্রেশারকে আউট করলেই ম্যাচ পকেটে। আর আরেকটা যে দল রয়েছে মুম্বাই, মুম্বাই তো ভালো খেলছে না, মুম্বাই অলরেডি এলিমিনেট হয়ে গেছে। কেকেআরের কাছে দুবার হারলেও রান চেস করতে গিয়ে শেষ। হ্যাঁ, মানে একটা দলগত থাকলে তবে তো খেলবে। আরসিবি এখন দলগতভাবে খেলছে, দলগতভাবে খেললেই ভালো খেলা যায়। রান কম করলেও ডিফেন্ড করা যায় ভালো বোলিং করে। রজত পাতিদার ম্যাচের ফার্স্ট ইনিংসের পর বলেছিল যে আমরা এই রান চেস করব, এটাই হলো বিষয়। তা চেস না মানে ডিফেন্ড করবো, ডিফেন্ড করেছে, ভালো বোলিং করেছে, ভালো বোলিং। আরসিবি 187 রান তোলে 9 উইকেটে 20 ওভারে। 187 রান অনেকটাই কম হয়ে গেছিলো, এইটা আরও 210 টস হলে ভালো হতো, 210, 217 সেটা হলে ভালো হতো। প্রথম তারা 10 ওভারে রান তুলেছিল 110, প্রথম 10 ওভারে 110 রান না 11 রান যেন তুলেছিল। লাস্ট 10 ওভারে তুলেছে 77 রানে 7 উইকেট, কী আর অবস্থা। আর প্রথমে মনে হয় 2 উইকেট পড়েছিল, 2 আর পরে 7, মোট 9 উইকেট পড়েছে। হ্যাঁ, 9 উইকেট পড়েছে প্রথমে, পাওয়ার মানে 10 ওভারে 2 উইকেট ছিল, মানে একদম পরের 10 ওভার একদম ভালো খেলতে পারেনি। ওই যখনই will Jacks রজত পাতিদারের পার্টনারশিপ ভেঙে যায় তখনই বোঝা গেছিলো। আর রজত পাতিদার এত ভালো খেলে, মানে 50-এর 50 হয়ে গেলে আর আউট হয়ে যায়। 50-এর মধ্যে এত ভালো খেলে দেখে মনে হবে বড় স্কোর করবে, তারপর আর বড় স্কোর সে করতে পারে না। কোহলি 13 বলে 27 রান, একটা 4, 3টে 6, 207 স্ট্রাইক রেটে ব্যাটিং করে। ঈশান্ত শর্মার বলে আউট হয়, বেশি মারতে গিয়ে কোহলি ভালো খেলছিল বাট আউট হয়ে যায়। ওই ঈশান্ত শর্মা কখনোই বিরাট কোহলিকে আউট করতে পারেনি টি-20 ক্রিকেটে, এইবার প্রথম আউট করলো, আইপিএলও প্রথমবার আউট করলো। ডুপ্লেসি 7 বলে 6 রান, একটা 4, মুকেশ কুমার আউট করেছে। এইবারের আইপিএলে ফাফ ডুপ্লেসি 13টা ম্যাচে 13টা ইনিংসে মাত্র 367 রান করেছে, বল খেলেছে 218টা, হায়েস্ট হলো 64, আর 28.23 হলো অ্যাভারেজ, 168 স্ট্রাইক রেট, যা খুবই বাজে। 28 মানে একটা ওপেনারের মিনিমাম 34-35 থাকা উচিত। স্ট্রাইক রেট ঠিক আছে, কিন্তু মানে অ্যাভারেজ একদম কম, খেলতেই পারেনি, একমাত্র বিরাট কোহলি খেলে গেছে শুধু। Will Jacks 29 বলে 41 রান, 3টে 4, 2টো 6, 141 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। কুলদীপের বলে আউট হয়ে যায় হয়েছে, মারতে গিয়ে ব্যাটের কানায় লেগে ওপরে উঠে গেছে। ওই স্পিনারদের বলে এই একটা সমস্যা, কুলদীপের বলে এই একটা সমস্যা, মারতে গিয়ে ওপরে কানায় লেগে উপরে উঠে গেছে। Will Jacks ভালো খেলছিল, রজত পাতিদারও ভালো খেলেছে, বাট 32 বলে 52 রান করেছে, 3টে 4, 3টে 6, 152, 162 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে রজত পাতিদার এবং রাশিক সালাম আউট করেছে, ভালো খেলেছে বাট আউট হয়ে গেছে। রজত পাতিদার স্পিনের বিরুদ্ধে ভালো অ্যাটাকিং খেলে। ক্যামেরন গ্রিন 24 বলে 32 রান, একটা 4, দুটো 6, 133 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। লোমরর 8 বলে 33, 8 বলে 13 রান, একটা 4, 162 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। আর দীনেশ কার্তিক 2 বলে 0, খালিল আহমেদ আউট করেছে। স্বপ্নিল সিং 1 বলে 0, রাশিক সালাম আউট করেছে। কান শর্মা 4 বলে 6 রান, একটা 4। আর সিরাজ 0 রান, মুকেশ কুমার রান আউট করেছে, কিছু জাস্ট বলার নেই। আর ঈশান্ত শর্মা 3 ওভার 31 রান দিয়েছে, 1 উইকেট নিয়েছে, 10 রান দিল্লির বোলাররা এক্সট্রা রান দিয়েছে 10 রান। খালিল আহমেদ 4 ওভার 31 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। লাস্টের ওভারে স্বপ্নিল সিংকে উইকেট নিয়ে এত আনন্দিত হলো কি আর বলবো। মুকেশ কুমার 3 ওভারে 23 রান দিয়ে 1 উইকেট, আর অক্সার প্যাটেল 3 ওভারে 24 রান দিয়ে কোনো উইকেট পায়নি। কুলদীপ 4 ওভারে 52 রান খেয়ে 1 উইকেট। কুলদীপ আজকে মার খেয়ে গেছে, আজকে কুলদীপের দিন ছিল না। রাশিক সালাম ধার এই প্লেয়ারটা ভালো করছে, 3 ওভারে 23 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। অন্যদিনও লাস্ট কয়েকটা ম্যাচে ভালো বল করেছে, হয়তো উইকেট টেকিং বোলিং করেছে, মানে ইয়র্কার করতে পারেনি, বাট খারাপ বল করেনি। এই প্লেয়ারটা একসময় মুম্বাইতে ছিল, কলকাতা কিনেছিল, তারপর তো দিল্লি তাকে নিয়েছে। শার্দুলের পরিবর্তে বোধহয় চেঞ্জ করেছিল কলকাতা। ফাফ ডুপ্লেসি 23 রান দিয়ে 1 উইকেট, যখন যায় প্রথম উইকেট ফাফ ডুপ্লেসি 36 রানে 2 উইকেট। তারপরে রজত পাতিদার 124 রানে 3 উইকেট, Will Jacks 137 রানে 4 উইকেট, মাহিপাল লোমরর 174 রানে 5 উইকেট। দীনেশ কার্তিকের আউটটা একদম ফালতু আউট, মানে আউট হয়ে গেল, একদম হাতে মেরে দিল দীনেশ কার্তিক। 174 রানে 6 উইকেট, স্বপ্নিল সিং 176 রানে 7 উইকেট, কান শর্মা 185 রানে 8 উইকেট, মোহাম্মদ সিরাজ 187 রানে 9 উইকেট। 1 থেকে 6 ওভারে আরসিবি তোলে 61 রান। আর রজত পাতিদার Will Jacks এরা দুজনই ভালো পার্টনারশিপ করে, 53 বলে 88 রানের পার্টনারশিপ করে, মানে অনবদ্য। এরা আরও থাকলে আরও ম্যাচটা এগোতো আর আরও রান বেশি হতো। বিরাট কোহলি ডুপ্লেসি 14 বলে 23 রানের পার্টনারশিপ, তারপর ক্যামেরন গ্রিন আর লোমরনের মধ্যে 18 বলে 37 রানের পার্টনারশিপ। দীনেশ কার্তিক মানে আগে ভালো খেলছিল দীনেশ কার্তিক, যখন আর কি মানে প্রথম ম্যাচগুলো হচ্ছিলো, যেই টিম সিলেকশন হয়ে গেল তারপর আর খেলতে পারছে না। মানে দীনেশ কার্তিক হয়তো ভেবেছিল যদি বিশ্বকাপের সুযোগ পাওয়া যায়, কোনোভাবে যদি বিশ্বকাপের সুযোগ পাওয়া যায়, সেটাই হয়তো ভাবছিল, না হলে তখন খেলছিল এখন খেলতে পারছে না কেন, সেটাই হয়তো হবে। এই হলো ব্যাপার আর কি। আর আরসিবি রানটা অনেকটা কমে গেল, আরও বেশি হতে পারতো হয়তো। পরের দিকে একটু পিচটা একটু কঠিনও ছিল আরসিবির জন্য, আর পটাপট উইকেট পড়ে গেছে, উইকেট পড়ে গেলে কঠিন হবে, ওই জন্যই সমস্যাটা হয়ে গেছিলো, মূল সমস্যাটা।
তবে আশা করছি এরপরে ভালো কিছু হয়তো হতে পারে, মানে আশা করছি ভালো কিছু হবে। এখন দেখা যাক কী হয়, কী হয় এখন সেটা দেখতে হবে। আর বিরাট কোহলি যদি না থাকতো আরসিবির এত সাপোর্টারই পেতো না, একমাত্র বিরাট কোহলির জন্য সাপোর্ট পায়। আর বিরাট কোহলি ছাড়া মানে বিরাট কোহলি আউট হলে একেবারে চারিদিকে স্তব্ধ। আর রজত পাতিদার ভালো খেলছিল, বাট বড় ইনিংস খেলতে পারলে ভালো লাগতো। বা will Jack যে বড় ইনিংস খেলবে, বড় ইনিংস খেলার জন্য কেউ নেই। ফাফ ডুপ্লেসি এবার খেলতে পারছে না বলে সমস্যায় পড়ে গেছে। অর্ধেক ফাফ ডুপ্লেসিকে এবার পেয়েছে আরসিবি, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যার কারণে সমস্যায় পড়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। আর আজকে ঋষভ পন্থ দেখাচ্ছিল বারবার বারবার বিরক্তি প্রকাশ করছিল, মানে সে খেলতে পারলো না আজকের ম্যাচটা, খেললে অন্যরকম হতে পারতো। তবে দিল্লি ভালো কামব্যাক করেছে মানে বোলিংয়ের ক্ষেত্রে। আর অক্ষর প্যাটেল খারাপ ক্যাপ্টেন্সি খুব একটা করেনি, তবে ক্যাচ ছেড়েছে দিল্লি দুটো তিনটে ক্যাচ, একটা মনে হয় রজতের ক্যাচ আর একটা কার ক্যাচ যেন ছাড়লো, দুটো তিনটে ক্যাচ মিস হয়েছে। ফিল্ডিংও খুব একটা যে ভালো হয়েছে তা না, ফিল্ডিংও অতটা ভালো হয়নি দিল্লির, খারাপ না, মোটামুটি হয়েছে ফিল্ডিং। এই হলো অবস্থা।